এলাকায় আইছি, আইসা এলাকায় ঘুরলাম, বিভিন্ন মানুষের বিভিন্ন কথা শুনলাম, আরও বহুজনের বহু কথা। রাস্তাঘাটে বা গ্রামের আশেপাশে চিপা চাপা বা চা দোকানে বিভিন্ন কথা শোনা যায়। মানুষে বলে যে অমুকের পুতে এই করছে, তমুকের পুতে ওই করছে, অমুকের পুতে এই করতেছে, তমুকের পুতে ওই করতেছে। আসল কথা হচ্ছে ভাই, আপনার পুতে কি করছে সেটাকে খেয়াল রাখছেন? নিজের পুতে কি করছে, কই আছে, কি করতেছে, সেটার কথা কি চিন্তা করছেন? ভাই অমুকের প্রতি কি করছে, তমুকের প্রতি কি করছে, আমার এত কিছু জানি না লাভ আছে ভাই? এই যে মানে জিনিসগুলা না গ্রামের ভিতরে আমার একদম পছন্দ হয় না। মানে দোকান পাটে বইসা বইসা চা একটা খাইবো আর পান চাবাইবো, খিলিয়া খিলিয়া পান দি চাবাইবো আর বলবো যে গ্রামের কোন ফলাটা কি করে রে, কোন ফলাটা কই আছে। মানে ভালো মন্দ আছে, বাট মানে একটু বেশি হয়ে যায় বুঝছেন জিনিসটা। যেমন মানে কেমন টাইপের যেন একটু কথাবার্তা কয়, এগুলো আমার আবার পছন্দ হয় না। আমি আবার একটু অন্যরকম মানুষ, আপনারা জানেন না তাইলে। আসলে সত্যি বলতে মানে আমার কথা হচ্ছে কি ভাই, কথা বলুক, ভালো কথা বলুক, সমস্যা নাই, কিন্তু আপনার ওই যে গ্রামও বৈশা বৈশা দোকানে চা খাইবো আর পান চাইবো, পান চাবাইয়া কইবো যে অমুকের পোলায় এইটা করছে, তমুকের পোলায় ওইটা করছে। আর অমুক তমুক বাদ দিয়ে নিজের পোলার দিকে চিন্তা করেন, নিজের পোলায় কি করছে এই চিন্তা করেন ভাই। এইসব চা দোকানের গানা বাজনা এগুলো একদম পছন্দ না। যারা গ্রামে থাকেন তারা অবশ্যই এ ব্যাপারগুলো জানেন। আপনারা হয়তো বা এগুলার প্রতি অনেকে অভ্যস্ত বা এগুলা শুনে আসছেন। আসলে সত্যি বলতে মানে যারা দীর্ঘদিন শহরে থাকে বা বাড়ির বাইরে থাকে, গ্রামের বাইরে থাকে, শহর না থাকুক বা গ্রামের বাইরে অন্য জায়গায় বা অন্য এলাকাতে থাকে, তারা এই জিনিসগুলো যখন গ্রামে আইসা ফেস করে তখন তাদের কাছে এগুলা মতো এত বিরক্তিকর বা বোরিং জিনিস আর কোনো কিছুই লাগে না। মানে আসলে এই জিনিসগুলো না আমাদের যে কবে পরিবর্তন হইব বা আমরা কবে পরিবর্তন করব, মানে এটা কখনো বলে বোঝানো যাবে না। আমরা যদি এখন থেকে সচেতন হই বা আমাদের যদি সচেতন না হই তাহলে কি অবস্থা হবে? অবশ্যই আমি আমার দিক থেকে বলবো, অবশ্যই আমাদেরকে সচেতন হওয়া উচিত। একজন সাধারণ মানুষ হিসেবে এইসব মানে কুকথা বা কটু কথা বা বিভিন্ন ধরনের সমালোচনা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে এবং বিরত থাকতে হবে। মানে যতটুকু সম্ভব পারলে একটা মানুষের সহযোগিতা করা অথবা মানে কারো নামে বদনাম না করা। এই তুমি বইয়া বইয়া দোয়ানো, ওই কইব হই কইবা, আর এই জনের পোলা কি করছে, এই জনের পোলা কি করছে, এসব বাদ দেয়া একটু যতটুকু সম্ভব পারেন যে মানুষের মানে ভালো কাজে আসে বা মানুষের উপকারে আসে কি, ওইটা একটু চিন্তা ভাবনা করেন। তাইলে মনে হয় আমাদের সকলের দিনটা ভালো যাইব আর আপনাদেরও আমরা স্যালুট জানাবো। শুধু শুধু ওই বইসা বইসা মানে পান চাবাইবেন আর উল্টাপাল্টা চিন্তা ভাবনা বাদ দেন।